মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়ির ওপর হামলা। দু সপ্তাহ কাটতে না কাটতেই এবার সাবিত্রী মিত্রের গাড়ির চালকের ওপর হামলা চালালো দুষ্কৃতীরা। ঘটনা শনিবার গভীর রাতের পুরাতন মালদার নারায়ণপুরের বিএসএফ ক্যাম্পের ব্লক গেটের সামনের ঘটনা। ঘটনার খবর পেয়ে সকালে ছুটে আসে মালদা থানার পুলিশ। সিসিটিভি ক্যামেরায় ফুটেজ সংগ্রহ করে দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে মালদা থানার পুলিশ। তবে আহত অনুপ সাহার বক্তব্য, কে বা কারা কি কারণে ভোরবেলা মুখ ঢেকে ওখানে হামলা চালিয়েছে তা এখনো স্পষ্ট নয়। জানবো টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রুহুল আমিন রয়েছে। রুহুল, বিধায়কের গাড়ির ওপর হামলার দু সপ্তাহ কাটতে না কাটতেই তার চালকের ওপর হামলা, কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে কি জানা যাচ্ছে?
দেখো, মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র এর আগেও কিন্তু গাড়িতে হামলা হয়েছিল এবং দোষীদেরকে কিন্তু গ্রেপ্তারও করা হয়েছে এবং যে যে গাড়ির পেছন দিয়ে যে গাড়ি ধাক্কা মারা হয়েছিল সেটি একটি কালিয়াচকের ব্যবসায়ীর গাড়ি, সেই গাড়িটিকেও পুলিশ আটক করেছিল। এবং তারপরে ঘটনা শনিবার গভীর রাতে পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্পের ব্লক গেটের সামনে জানা গেছে সাবিত্রী মিত্রর গাড়ির চালক অনুপ সাহা তার পরিবার নিয়ে বিয়ে বাড়ি থেকে নেমন্তন্ন খেয়ে ফিরছিলেন এবং যেহেতু বিধায়িকার গাড়ি, সেই গাড়িতে কিন্তু এমএলএ এর বোর্ড ছিল এবং তারপরে সেই গাড়িতে গাড়িকে লক্ষ্য করে কিন্তু গেটের সামনে অনুপম সাহা দেখতে পায় তিন চারজন দুষ্কৃতী মুখ বেঁধে রয়েছে এবং সেই দুষ্কৃতীরা তার সামনে আসে এবং তাকে মারধর করে এবং তার উপর কিন্তু লাঠি ছাঁটা দিয়ে মারধর করার কিন্তু গুরুতর অভিযোগ তুলেছেন তিনি। এবং পরবর্তীতে যখন সে চিৎকার করে তারপর সে কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। এবং এই গোটা ঘটনাকে ঘিরে কিন্তু নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে যে কেন বারংবার মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্রর গাড়িতে হামলা করা হচ্ছে, তার ড্রাইভারকে মারা হচ্ছে, এই নিয়েও কিন্তু জেলা জুড়ে শোরগোল পড়ে গেছে। এবং তোমাকে জানিয়ে রাখবো, বেশ কিছুদিন আগে চলতি মাসের এক মাস আগেই কিন্তু দাপুটের নেতা বাবলা সরকার খুন হয়েছিল এবং তারপর থেকেই নিরাপত্তাহীনতার অভাব ভোগ করছেন বেশ কিছু তৃণমূল নেতা। তার পাশাপাশি বিরোধীরাও কিন্তু আক্রমণ করছেন যে যেখানে রাজ্যের শাসন ব্যবস্থা কিন্তু ভেঙে পড়ছে ক্রমশ, তার পাশাপাশি জেলায় কিন্তু কেউ সুরক্ষিত নয়। আমরা দীর্ঘদিন দেখছি দেখে দেখছি যে জেলায় কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা কিন্তু ঘটছে, তারপরেও পুলিশ সচেতন হচ্ছে না। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। সুষমা,
রুহুল, আরো একটা বিষয় জানতে চাইবো, এই ঘটনায় কি পুলিশ কাউকে এখন অব্দি গ্রেপ্তার করেছে বা কাউকে অনুমান করা যাচ্ছে কি এর সঙ্গে জড়িত রয়েছে?
দেখো, এখনো পর্যন্ত এই ঘটনার চক্রে কিন্তু কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়নি। যদিও গোটা ঘটনা অনুপ যে যে চালক ছিল সাবিত্রী মিত্র ড্রাইভার, সে কিন্তু গোটা ঘটনা পুলিশকে পুঙ্খানুপুঙ্খভাবে জানিয়েছে এবং পুলিশ কিন্তু সমস্ত ঘটনা শোনার পর এবং তদন্তে নেমে পড়েছে ইংলিশ পুরাতন মালদা থানার পুলিশ। এবং যে জায়গায় ঘটনাটা ঘটেছিল সেই জায়গার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ, দুষ্কৃতীদের চিহ্নিতকরণ করার চেষ্টা করছে পুলিশ যে কারা ছিল, কারা মুখ বেঁধে সাবিত্রী মিত্র চালককে মারধর করার চেষ্টা চালিয়েছে এবং কি উদ্দেশ্য ছিল তাদের, সমস্ত বিষয় কিন্তু পুলিশ দেখছে। সুষমা।
ধন্যবাদ রুহুল। একদম যে ছবি উঠে আসছে, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়ির ওপর হামলা দু সপ্তাহ কাটতে না কাটতেই এবার সাবিত্রী মিত্রের গাড়ির চালকের ওপরে হামলা চালালো দুষ্কৃতীরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে বিজেপি নেতা অম্লান ভাদুরী। অম্লান বাবু, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। যেমনটা জানা যাচ্ছে, সাবিত্রী মিত্রের গাড়িতে হামলার ঘটনার এক সপ্তাহ কাটতে কাটতেই তার চালকের গাড়িতেও হামলা হলো, কি বলবেন এই বিষয়ে?
বিষয়টি হচ্ছে মালদা জেলায় এই বছরের প্রথম থেকেই খুনের রাজনীতি, আক্রমণের রাজনীতি আরম্ভ হয়েছে। আমরা দেখলাম প্রথম বছরের প্রথমে বাবলা সরকার খুন হয়ে গেলেন, তারপরে বকুল শেখের সহযোগী খুন হয়ে গেল, তৃণমূলের অঞ্চল সভাপতি, পুলিশের উপরে গুলি চললো, মদের থেকে পরপর দুটো মার্ডার হলো, রতুয়ায় বোম ফেটে বাচ্চারা আহত হলো, সাবিত্রী মিত্রের গাড়িতে অ্যাটাক হলো। গতকাল রাত্রে সাবিত্রী মিত্রের ড্রাইভারকে কয়েকজন অজানা লোক মারধর করেছে, হাসুয়া দিয়ে কোপ দিয়েছে। এই ঘটনা দেখতে পেলাম। এটাতে আমাদের মনে হচ্ছে মালদা জেলাটা ক্রিমিনালের রাজত্ব, ক্রিমিনালরাই দখল করে নিয়েছে। এখানে পুলিশ ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, এবং পুলিশ আছে, ক্রিমিনালরা ভয় পাবে, দুষ্কৃতীরা ভয় পাবে, সেই ভয়টা মনে হচ্ছে কেটে গেছে। স্বাভাবিকভাবেই পুলিশের যে নিষ্ক্রিয়তা, এটা এটা দেখে সারা জেলার মানুষ কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে আছে। কোথায় বোম ফাটবে, কোথায় মার্ডার হবে, কোথায় কে কার গুলি লাগবে, মানে একটা অদ্ভুত অবস্থা। মানে পুলিশের উপরে যে মানুষের ভরসা, ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, সেইটাই কিছু ল অ্যান্ড অর্ডার বলেই কিছু নাই। বর্ডারটা মনে হচ্ছে ক্রিমিনালরা দখল করে নিয়েছে। তাদের গোয়েন্দা বিভাগের কাছে কোনো খবর থাকে না কোথায় কি হয়, কারণ পুলিশ সবসময় সব ঘটনায় যে উপস্থিত থাকবে আগে থেকে সেটা তো হতে পারে না। কিন্তু ক্রিমিনালদের পুলিশের তো একটা ভয় থাকবে মনের মধ্যে যে আমার কেস হবে, পুলিশ ধরবে, জেল খাটতে হবে। অদ্ভুত ব্যাপার যে পুলিশের ভয়টাই মনে হচ্ছে মালদা জেলায় ক্রিমিনালদের মন থেকে উধাও হয়ে গেছে। পুলিশ এখানে একদম ব্যর্থ ক্রিমিনালদের দমন করতে।
অম্লান বাবু, এখানে একটা সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে।
হ্যাঁ, হ্যালো,
এরপরে কিন্তু একটা সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে, এই বিষয়ে কি বলবেন?
সাধারণ মানুষ তো একদম আতঙ্কিত হয়ে আছে। সাধারণ মানুষের একটা তো জায়গা, কোথাও দুষ্কৃতীরা আক্রমণ করলে পুলিশ, সেখানে পুলিশ এরকম নিষ্ক্রিয়। যখন তখন নেতাদের নেতাদের গাড়িতে আক্রমণ হচ্ছে, নেতাকে গুলি করে হত্যা করে দিচ্ছে শাসক দলের, তো সেখানে সাধারণ মানুষের জীবনের কি গ্যারেন্টি আছে? আর প্রশাসন কি করছে? ল অ্যান্ড অর্ডার বলে কিছু নাই।
ধন্যবাদ অম্লান বাবু। একদম যে খবর উঠে আসছে, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়ির ওপর হামলার দু সপ্তাহ কাটতে না কাটতেই এবার সাবিত্রী মিত্রের গাড়ির চালকের ওপরে হামলা চালালো দুষ্কৃতীরা। ঘটনা শনিবার গভীর রাতের পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্পের ব্লক গেটের সামনের ঘটনা। আর এই ঘটনার খবর পেয়ে সকালে ছুটে আসে মালদা থানার পুলিশ।
আমি ফ্যামিলি নিয়ে বিয়ে বাড়ি থেকে আসছিলাম।
আচ্ছা।
হঠাৎ করে দেখি তিন চারজন বারবার ঘোরাঘুরি করে এনএস থার্টি ফোরের সামনে, আমাদের মালদা ব্লকের সামনে। আমি ওকে জিজ্ঞাসা করতে গেলাম, ভাই এত রাতে তুই এখানে কী করছিস? ওরা মুখ ঢেকেছিল, জানি না কী কারণে ওরা কেন ঘোরাঘুরি করছিলো সেটা আমি বলতে পারবো না। আমি জিজ্ঞাসা করতে যাই, ওরা আমাকে পিছন থেকে দু চারজন মিলে এসে, ফ্যামিলিকে আমি বললাম তুমি এগো আমি যাচ্ছি, পিছন থেকে চাকু বের করে আমার পিছনে বারবার ওয়ার করতে লাগলো। তারপর আমি ওখান থেকে সঙ্গে সঙ্গে কোনো রকম কোনো রকম ওখান থেকে দূরিয়ে পালাই আমি ওই অবস্থায়। তারপরে আমি প্রশাসনকে ফোন করি, প্রশাসন আমাকে আসলো, এসে উদ্ধার করলো। থানায় গেলাম, থানায় যেয়ে হসপিটাল নিয়ে গেলাম বোলপুরে, বোলপুর থেকে আমাকে নিয়ে গেল আমাদের সদর হসপিটালে।